বুদ্ধদেব বসুর কবিতা একখানা হাত। আকাশে জমেছে মেঘ, পথ নিরিবিলি, সব চুপ, রাত দুপহর, বাড়িগুলি অন্ধকার, পথের দুধারে ঘুমায় শহর। শরীরে জমেছে ক্লান্তি, দুই চোখে ঘুম, হেঁটে হেঁটে একা বাড়ি ফিরি, এখনই আসিবে বৃষ্টি, তাই জোর করে চলি তাড়াতাড়ি। হঠাৎ পথের মোড়ে একটি বাড়ির নিচের ঘরের জানালায় দেখিলাম ম্লান নীল ইলেকট্রিকের আলো দেখা যায়। শুধু এই জানালায় আলো জ্বলিতেছে, অন্ধকার শহর নিরালা। কাছে এসে চোখ তুলে যেই তাকালাম, বুঝিল জানালা। নিলাম তাহারি ফাঁকে পলকের তরে একখানা সাদা হাত দেখে, দুইটি কবাট এসে বুঝিল তখনই দুই দিক থেকে। একখানা সাদা হাত, কয়টি আঙুল, আংটির হীরার ঝলক, মণিবন্ধে সরু রুলি, ম্লান নীল আলো চোখের পলক। আবার দুচোখ ভরে ঘুম এলো, সকল পৃথিবী অন্ধকার। এই কথা না জেনেই মৃত্যু হবে মোর হাতখানা কার। এসেছি নিজের ঘরে, বৃষ্টি এসেছে, হাওয়ার চিৎকার যায় শোনা, যার হাত কাল তার মুখ দেখি যদি আমি চিনিব না। বিছানায় শুয়ে আছি, ঘুম হারায়েছে, না জানি এখন কত রাত, কখন সে হাত যদি ছুঁই জানিব না এই সেই হাত।